আমার বয়স 26, পড়াশোনা করি, বৃদ্ধ বাবা মাকে নিয়ে ঢাকায় থাকি। এখন আমার বিয়ে করা জরুরি মনে করছি। দিনদারিকে প্রাধান্য দিয়ে একজন মেয়েকে পারিবারিকভাবে পছন্দ করেছি। পরিবারের সবাই রাজি হলেও আমার বড় বোন রাজি নন। তিনি বলেছেন আমি যদি সেই মেয়েকে বিয়ে করি তবে পরিবারের সাথে সম্পর্ক ছিন্ন করবেন। এখন আমার করণীয় কি? আপনার সুপরামর্শ কামনা করছি। দেখুন, প্রথম কথা হলো যে বিয়ের ক্ষেত্রে আসলে পরিবারের সদস্যদের এ ধরনের শক্ত অবস্থান নেওয়ার সেই দৃষ্টিকোণ থেকে কোনো যৌক্তিক কারণ নেই। বিয়ে যিনি করবেন তিনি যদি দিনদারিতাকে মাথায় রেখে কোনো পাত্র বা পাত্রী নির্বাচন করেন, আর সেক্ষেত্রে যদি বাবা মা, ভাই বোন অন্য কেউ বাধা দেন, বিশেষ করে তারা যদি এমন কাউকে রেকমেন্ড করেন যিনি দিনদার নন বা যার ভিতরে দিনদারিতা নেই, তাহলে তাদের সেই নির্দেশ মানা বিবাহ করতে যিনি আগ্রহী বা যিনি বিবাহ ইচ্ছুক তার জন্য আবশ্যক নয়। এখন মুশকিল হলো এর কারণে যে পারিবারিক টানাপোড়েন হয়, রক্তের সম্পর্ক নিয়ে টানাটানি দেখা দেয়, সেটার কি করবেন? তো এটার উত্তর হলো যে এক্ষেত্রে কাউন্সিলিং দরকার, দরকার বোঝানো, দরকার নাসিহা, দরকার আমাদের একে অন্যের প্রতি যথেষ্ট আন্তরিকতা, বোনকে বোঝানো, বিভিন্ন লোক দিয়ে বোঝানো, সে চেষ্টা করা যেতে পারে। এরপরও যদি দেখা যায় যে না, বোনের কথা শুনলে আপনি বদ্দিন পাত্রী বিবাহ করতে হবে বা অপাত্রী বিয়ে করতে হবে যে যার ভিতরে দিনদারিতা কম, তাহলে সেক্ষেত্রে আপনি তার সেই নির্দেশ না মেনে আপনি বিবাহ করবেন এবং পরবর্তীতে চেষ্টা করবেন তাকে সন্তুষ্ট করার। তবে এক্ষেত্রে বোনেরও শক্ত অবস্থানে যাওয়া উচিত নয়। সাহাবী জিহাদ থেকে ফিরে আসছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি নতুন বিবাহ করেছি, আমি একটু আগে যেতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাহ, তুমি নতুন বিবাহ করেছো, তিনি কুমারী নাকি অকুমারী? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী বিয়ে করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা পরে জেনেছেন। তাহলে আমরা আমাদের আত্মীয় স্বজনরা অনেক সময় দেখা যায় যে বিয়ে শাদী নিয়ে আমরা অনেক বেশি বাড়াবাড়ি করি, যে আমি জানলাম না, আমার মত নেওয়া হলো না। এই বিষয়গুলো আসলে বাড়াবাড়ি ক্ষেত্রেই যায়। যে ঘর করবে, যে সংসার করবে, সারা জীবনের ব্যাপার বিষয়টি তার, হ্যাঁ তার উচিত অবশ্য বাবা মা এবং সিনিয়রদের ওপিনিয়ন নেওয়া, মতামত নেওয়া, কিন্তু সেখানে ভাই বোন তারা আপনার যেছে নিজেরা এই পর্যায়ে নিয়ে যাওয়া সেটাকে যেখানে করলে তোমার সাথে সম্পর্কই থাকবে না, এটা অবশ্যই শরীরের দৃষ্টিকোণ থেকে ভুল কাজ। তো এই কাজগুলো থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আব্দুল্লাহ মামুন লিখেছেন, একজন অপরজনকে 10,000 টাকা ঋণ দিয়েছে, এই শর্তে যে ঋণ ফেরত পাওয়া পর্যন্ত ঋণ গ্রহীতার 10টি ফলবতী গাছ ভোগ করবে। এই শর্তে ঋণ গ্রহণ ও প্রদান করা জায়েজ হবে কিনা? না, এটা সম্পূর্ণ না জায়েজ। কুল্লু কারদিন জাররা নাফআন ফাহুয়া রিবা। যেই লোন নেয়ার বিপরীতে আপনি কোনো প্রকার সুবিধা ভোগ করছেন সেটি সুদ হিসেবে গণ্য হবে। সো আপনি যে টাকা ঋণ দিয়েছেন, ঋণ দিয়ে আপনি সুবিধা ভোগ করছেন, ঋণ দিয়ে যিনি ঋণ নিয়েছেন তার গাছের ফল ভোগ করছেন, টাকা পরিশোধ করার আগ পর্যন্ত এটি আপনার সুদ হিসাবে গণ্য হবে এবং নাজায়েজ কাজ হবে, এটা জায়েজ নয়। ঋণ হবে আল্লাহর জন্য, ঋণ দিবেন আল্লাহর জন্য, আল্লাহ তার কাছে আজর এবং বিনিময় লাভ করবেন। নিতু আপনি লিখেছেন, আমার বোনের ছেলে 11 বছর হওয়ার আগে মারা গিয়েছে। ও আমাদের ভীষণ প্রিয়, ভালোবাসার ছিল। ওর স্মৃতি হিসাবে কি ওর ছবি ফোনে রাখতে পারবো?
ফোনে আপনি তার যে ফটোগ্রাফিক ছবি সেটি রাখলে গুনাহ হবে না ইনশাআল্লাহ তাআলা। তবে অনেক ওলামা ইকরাম এই ফটোগ্রাফিক ছবিকেও প্রিন্টেড ছবির মতোই হারাম মনে করেন এবং নিষেধ করেন। সেজন্য আপনি যদি মতপার্থক্যের ঊর্ধ্বে উঠতে চান এবং অতি সতর্ক থাকতে চান, তাহলে সেক্ষেত্রে এই ছবি আপনার না রাখাই উত্তম হবে। তবে আমরা এটাকে জায়েজ মনে করি। হৃদয়, আপনি লিখেছেন, মাগরিবের জামাতের আগে কি আসরের কাজা নামাজ আদায় করা যাবে? মাগরিবের জামাতের ঠিক আগ মুহূর্তে যদি হয়, সূর্য ডুবছে ডুবছে, তখন করা জায়েজ হবে না। সূর্য ডুবে গেছে, মাগরিব রক্ত হয়ে গেছে, তারপর চাইলে আপনি কাজা করতে পারেন যদি সুযোগ থাকে। আর না হলে আসরের সরি সূর্য ডুবার যথেষ্ট আগে, ধরুন সূর্য ডুবার 15 মিনিট আগে, 20 মিনিট আগে আপনি মাগরিবের সরি আসরের নামাজ কাজা থাকলে সেটি পড়লেন, সেটি আদায় করতে পারেন, কোনো অসুবিধা নেই।